হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার শাকিব খানের দুটো সিনেমাকে কেন্দ্র করে। একটা হচ্ছে শের, যেটা পরিচালনা করছে ডিরেক্টর অনন্য মামুন, এবং আর একটা সিনেমা যেটা পরিচালনা করছে আবু হায়াত মাহমুদ, যেটার নাম হচ্ছে Kala Jahangir. তো এই দুটো সিনেমার কবে নাগাদ শ্যুটিং শুরু হবে এবং Kala Jahangir তো তোমরা জানো রোজার ঈদে মুক্তি পাচ্ছে, আগামী বছর ঈদ উল ফিতরে Kala Jahangir মুক্তি পাচ্ছে, অর্থাৎ once upon a time in Dhaka. শেরের আপডেটটা কি, মানে এটা নিয়ে অনেকে বুঝতে পারছে না যে মেগাস্টারের পরের ছবি শের নাকি Kala Jahangir. তো তোমাদেরকে এক্সক্লুসিভলি আজকের এই ভিডিওতে জানাবো। প্রথম কথা হচ্ছে মেগাস্টার শাকিব খান কিন্তু শের সিনেমাটা করছে, এটা অনন্য মামুনের ভাষ্যমতে, এবং অনন্য মামুন কিন্তু নিজেই জানিয়ে দিয়েছেন শের সিনেমার শ্যুটিং শুরু হতে চলেছে এই মাসেই, অর্থাৎ 25 জুলাই কিন্তু শের সিনেমার শ্যুটিংটা স্টার্ট হয়ে যাচ্ছে। শের সিনেমাটা রিলিজ পাবে কবে? দেখো, জুলাই মাসে মেগাস্টার শাকিব খান শের সিনেমার শ্যুটিংয়ে ব্যস্ত হয়ে যাবেন। 25শে জুলাই সম্ভবত শেরের শ্যুটিংটা স্টার্ট হয়ে যাচ্ছে। শের সিনেমার শ্যুটিং শেষ হবে কিন্তু আগস্ট এন্ড অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। ভালো করে শোনো, শের সিনেমার কিন্তু শ্যুটিংটা শেষ হবে আগস্টের শেষ অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে শের সিনেমার শ্যুটিং শেষ হবে। এবং শের সিনেমার এরকম আপডেট উঠে আসছে, শের ধরো যে টাইমে শ্যুটিং চলছে সাথে সাথেই নাকি পোস্ট প্রোডাকশানেরও কাজ চলবে। ঠিক যেরকম আমরা তুফানের বেলায় দেখলাম, তাণ্ডবের বেলায় দেখলাম যে সাথে সাথে পোস্ট প্রোডাকশানের কাজ চলছে, শের সিনেমাটার ক্ষেত্রে আমরা কিন্তু এটা দেখতে পারি যে সাথে সাথেই পোস্ট প্রোডাকশানের কাজ কিন্তু শের সিনেমার চলবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেটা জানা যাচ্ছে, শের সিনেমাও নাকি দরদের মতো নভেম্বর মাসে মুক্তি দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে মেকার্সদের। হ্যাঁ, নভেম্বর মাসে মুক্তি পাবে এটা আমি কখনোই বলবো না, তবে প্রাথমিকভাবে কিন্তু একটা পরিকল্পনা রয়েছে যে নভেম্বর মাসটাকে কিন্তু শের সিনেমাটা মুক্তি দেওয়ার পরিকল্পনা হতে পারে। তাহলে শেরটা হয়ে গেল। তাহলে কালা জাহাঙ্গীরের শ্যুটিং স্টার্ট হচ্ছে কবে? দেখো, দুর্গাপুজোর পরপরই কিন্তু কালা জাহাঙ্গীর সিনেমার শ্যুটিং স্টার্ট হয়ে যাবে, মানে once upon a time in Dhaka. দুর্গাপুজোর পরপর, মানে যেটা বলতে চাইছি দুর্গাপুজো সেপ্টেম্বর মাসের শেষের দিকে, অক্টোবর মাসের 10 তারিখের পরেই কিন্তু, মানে 10 তারিখের আশেপাশেই কিন্তু কালা জাহাঙ্গীর সিনেমার শ্যুটিং স্টার্ট করে দেবে প্রোডাকশান হাউস সহ পুরো টিম, ঠিক আছে? এবার কোন লোকেশানে কোথায় শ্যুটিং হবে এই মুহূর্তে তো এই আপডেটগুলো নেই, তবে এক্স্যাক্টলি কিন্তু অক্টোবর মাস থেকেই কিন্তু ফ্লোরে যেতে চলেছে Kala Jahangir. এবং Kala Jahangir কিন্তু অক্টোবর মাসের 10, 11, 12, মানে অক্টোবর মাসের 10 তারিখের আশেপাশেই কিন্তু Kala Jahangir সিনেমার ফ্লোরে যেতে চলেছে। এবং সেখানে কিন্তু কনস্ট্যান্টলি টানা শ্যুট চলবে, মাঝে মাঝে অনেক স্কেডিউল আছে সেগুলো মেকার্সরা ধীরে ধীরে কমপ্লিট করবে এবং ছবিটা মুক্তি দেওয়া হবে আগামী বছর ঈদ উল ফিতর, অর্থাৎ রোজার ঈদে কিন্তু ছবিটা মুক্তি দেওয়া হবে। তো শের, Kala Jahangir এটা নিয়ে যাদের কনফিউশন ছিল কোনটা কবে আসবে, তোমাদেরকে কিন্তু জানিয়ে দিলাম যে শের সিনেমা কিন্তু হিউজ পসিবিলিটি আছে এই বছর নভেম্বর মাসে মুক্তি দেওয়ার মেকার্সদের প্রাথমিকভাবে কিন্তু প্ল্যানিংটা রয়েছে। এবং Kala Jahangir তো তোমরা জানোই আগামী বছর ঈদ উল ফিতরে মুক্তি পেতে চলেছে। তো এই দুটো সিনেমার Exclusive আপডেটটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই।